কলে জল পড়ছে না, দুটো কলই খারাপ হয়ে আছে। আর বাচ্চারা হচ্ছে ওই পুকুরে জল লাফ পড়ে যাচ্ছে। এবারে মাদ্রাসা কলে গাড়ি ঘোড়া যাচ্ছে, এবারে বিপদও হতে পারে, বাচ্চারা ছোটো ছোটো বাচ্চারা যেতেও পারবে না। তাই জন্য এটাই আমাদের সমস্যা। আর এই স্কুলটা এরকম ভাবে চলছে, তার জন্য বাড়ির গার্জেনরাও পাঠাচ্ছে না এই পুকুরে লাফছে বলে। বাচ্চারা, অনেক বাচ্চারা পড়েও গিয়েছে। আর হচ্ছে থালা বাসনও পড়ে গিয়েছে, রান্নার জলও পুকুর থেকে তুলতে হচ্ছে। ওই পুকুরের জল কি ভালো হবে রান্না? সেই জন্য কলটা সারানোর ব্যবস্থা করতে হবে। মাদ্রাসার কলে জল আনতে যাওয়া, অনেকে অনেক কিছু বলে। এবারে স্কুলে কলটা না হলে আমরা সাইয়ে করতে পারছি না। এবারে বাথরুমেরও কলটা খারাপ হয়ে পড়ে আছে, বাথরুমের জল তোলাও সমস্যা হচ্ছে।
তাহলে কি চাইছিস তাহলে?
আমরা চাইছি দুটো কলটা যাতে সারিয়ে দিই।
আচ্ছা, এই তো গরম পড়ছে এবার, তাহলে কি
হুম, গরম হচ্ছে, খুব কষ্টও হবে।
তাহলে জল কোথা থেকে আনবি? সারাদিন?
জল ওই যেতে হবে, ওই সারাতেই তো হবে এই দুটো কল। এবার ওই না হলে মাদ্রাসা কল থেকে। আর এই পুকুরে বাচ্চারা তো নামবেও না।
আচ্ছা, mid day meal খাওয়ার পরে তোর থালা ধুচ্ছে কেন?
পুকুরে।
কেন পুকুরে যে থালা ধুয়ে এখন
পুকুরে তাহলে কলটা না সারালে কি হবে, তাই জন্য বাধ্য হয়ে পুকুরে করতে হয়।
আমাদের স্কুলে কলের জন্য খুব সমস্যা। ও পুকুর থেকে জল নিয়ে রান্না বান্না করে। আর স্কুলে অর্ধেক হয়ে আছে, অনেকটা ছাদ ফেলা বাকি আছে আমাদের স্কুলে। আর এই যে পুকুরটা, এখান থেকে সব খাওয়ার জল আনা হয়, কলটা সারাচ্ছে না, তাই খুব অসুবিধা আমাদের। মাদ্রাসায় স্কুলের বাইরে থেকে জল আনতে হয় মাদ্রাসায়, খুব অসুবিধা আমাদের স্কুলে। আর স্কুলে বাচ্চা কাচ্চা আসতে যাচ্ছে না, এই পুকুরে অনেক বাচ্চা কাচ্চা পড়ে যায় থালা ফালা ধুইতে গিয়ে, তাই আসছে না আমাদের স্কুলে।
কারা পড়ে গেছে তাহলে?
অনেক ছেলে ফের থালা ধুতে গিয়ে থালা পড়ে যাচ্ছে।
আমাদের কলগুলো, স্কুলের কলগুলো অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, মানে সারাচ্ছে না। ওই জন্য আমরা বাধ্য হয়ে সব ধোয়া ধাই সব ওই পুকুরের মধ্যে, চাল টাল সব আনাজ টানাজ সব পুকুরের জলে ধুতে হয়।
পুকুরে তো নোংরা জল, সেই অস্বাস্থ্যকর জল তো।
কি করবো এবার, আমাদের কলের জল পাচ্ছি না, এবার রান্নার জন্য পাশের স্কুল থেকে বলে জল নিয়ে আসতে হচ্ছে, মানে তরকারি করার জন্যে কলের জল, আর এমনি ধোয়া ধাই বাকি সব কিছু ওখানে আমাদের করতে হচ্ছে পুকুরের মধ্যে।
চাল টাল সব পুকুরের জলে।
চাল টাল সব, হ্যাঁ, পুকুরের জলেই ধোয়া হচ্ছে।
এটা তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
ক্ষতিকারক মাস্টাররা বলছে, মাস্টাররা পঞ্চায়েতে গিয়ে জানাচ্ছে, পঞ্চায়েতে গিয়ে বলে আসছে, ওরা দেখে যাচ্ছে, কোনো মানে হচ্ছে না কিছুতে। তাই আমরা কি করব, mid day meal তো চালাতেই হবে, বাচ্চাদের খাওয়া দিতে হবে, ওই জন্য করে আমরা পুকুরে ধুয়ে এনে আবার ওই পাশের স্কুল থেকে জল এনে আবার ফের ধুয়ে তারপরে আমরা রান্না করি। ডবল করে আমাদের কাজ করতে হয়।
mid day meal রান্না হচ্ছে পুকুরের জলে, কেন আপনারা এই অস্বাস্থ্যকর জলে কেন রান্না করছেন?
এখানে দীর্ঘদিন ধরে পানীয় জলের ব্যবস্থা তো নেই, সে আর যে দুটো টিউবওয়েল রয়েছে সে খারাপ হয়ে পড়ে আছে এবং সেগুলো শুধু হাত মুখ ধোয়ার জন্য ব্যবহার করা হয়, যার জন্য মানে দীর্ঘদিন ধরে পড়ে থাকার জন্য ওরা ছেলেমেয়েরা পুকুরে যেতে বাধ্য হচ্ছে খারাপ হয়ে পড়ে থাকার জন্য।
এই অস্বাস্থ্যকর জলের পুকুরের জলে mid day meal রান্না, এটা আহ, আপনাদের কোনো উচ্চতর আধিকারিক তারা কিছু বলেন?
আমরা দু হাজার তেইশ সাল থেকে প্রধান এবং বিডিও অফিসে দুবার চিঠি দিয়েছি। এবছরে চব্বিশে দু হাজার চব্বিশে প্রধান পঞ্চায়েত প্রধান অফিসে চিঠি দিয়েছি এবং বিডিও অফিসে দু হাজার পঁচিশে চিঠি দিয়েছি,
এই, তারপরে কোনো সুরাহা হলো না।
পুরো সুরাহা হয়নি।
আচ্ছা, তাহলে
এমনকি আমাদের mid day meal দপ্তর এবং আমাদের যে দপ্তর, সেই দপ্তরেও জানানো যে S S K M S K যে এসইও ম্যাডামের কাছে আমরা জানিয়েছি, হ্যাঁ, তবুও কোনো সুরাহা।
গ্রহণ করেছেন।
তো খুবই দুঃখজনক ব্যাপার, কারণ এইভাবে তো অস্বাস্থ্যকর জলে রান্নাবান্না করাটা তো ছেলেদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এবং তাছাড়া এই অবস্থা নিরসনের জন্য আমরা সব জায়গায় তো সমস্ত আধিকারিকদের কাছে আবেদন জানিয়েছি, যেটা আমার টিআইসি বললেন। আর তাছাড়া আমরা দীর্ঘদিন যাবৎ যতটুকু পারা গেছে, যতটুকু গ্র্যান্টের টাকা পেয়েছি সেই টাকায় আমরা কল সারিয়েছি। প্রতিবারে তিন চারশো পাঁচশো টাকা করে লেগেছে। কিন্তু বর্তমানে তো আর স্কুলের পজিশান সারাবার মতো কোনো আর্থিক সহায় নেই, ক্ষমতা নেই। এই জন্য বাধ্য হয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার বলা হচ্ছে, সেটা টিআইসি বললেন এবং আমিও বলছি। তো এখন আমাদের পাশে যিনি প্রাইমারি স্কুল আছেন ভদ্রলোক, যিনি হেড টিচার আছেন আতিয়া রহমান গাজী মশাই, উনি খুবই ভালো মানুষ। উনি একটা সাবমার্শাল বসিয়েছেন, সেই সাবমার্শালের জল অর্পণ ওনাকে বলে এখন ওই জলটা দিয়ে রান্নাটা আপাতত চালানো হচ্ছে। কিন্তু এইভাবে কতদিন চলবে?
গরম পড়ছে তো,
গরম পড়ছে, আরো সমস্যা। ওইভাবেই চলছিল, কিন্তু বর্তমানে ওনার কল খারাপ হয়ে গেলে তো আরো বাজে অবস্থা হয়ে যাবে এবং বাচ্চারা পুকুরে নেমে যাচ্ছে, রাস্তার ওপারে চলে যাচ্ছে, যেগুলো বললেন সব সমস্যাগুলো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের এখানে একটা আর্সেনিক মুক্ত পানীয় জল করে দেওয়া হোক, এবং আমরা তার জন্য পিএইচসির কাছে আমরা আবেদন করেছি বিডিওর মাধ্যমে, এবং আমরা শুনেও ছিলাম যে আমাদের এটা স্যাংশন হয়ে যাবে। তো দীর্ঘ দু বছর হয়ে গেল, সেটা আমরা এখনো পাইনি এবং আমরা প্রচণ্ড অবহেলিত আমাদের স্কুল। আমি চাই স্কুলটাকে সুন্দর করে তৈরি করতে, কিন্তু এটা আমরা পাচ্ছি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।